Hello friends, good evening. Jayati's World চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকে আরও একটা নতুন ভ্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন এখন আবার রেডি হয়ে গেছি, তো আবার এখন বেরোবো। আগে আপনাদের সঙ্গে আগের ভ্লগে শেয়ার করেছিলাম, যেহেতু এখন রথ চলছে, রথ হয়ে গেছে, এবারে উল্টো রথ দোরগোড়ায়, উল্টো রথ আসন্ন। তো এখন বিভিন্ন জায়গায় চলছে রথের মেলা। তো আগের দিনকে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম হরিনাভি রথের মেলা। তো আজকে এখন আমরা যাচ্ছি, এখন বাজে হচ্ছে রাত্রি 8টা। আমরা আজকে এখন যাচ্ছি বারুইপুরের রথের মেলাতে। তো আমি নিজেও এখনো পর্যন্ত যাইনি বারুইপুরের রথের মেলা, এখনো পর্যন্ত দেখিনি। তো যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন আপনারা, তারা দেখে থাকবেন আমার চ্যানেলে গত বছরে কিন্তু আমি রথের মেলা বারুইপুরের বা হরিনাভি রথের মেলা কিন্তু আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। তো এবছরেও আবার রথ এসে গেছে, তো রথের মেলাও যথারীতি আরম্ভ হয়ে গেছে বিভিন্ন জায়গায়। তো রথের মেলা হরিনাভিটা আমি কভার করে এসেছি। যদি আপনারা কেউ না দেখে থাকেন তাহলে পরে গিয়ে দেখে নেবেন, আমার চ্যানেলে দেওয়া রয়েছে হরিনাভি রথের মেলা। তো আজকে যাচ্ছি বারুইপুরের রথের মেলাতে। তো আপনারাও চলুন আমার সঙ্গে দেখে নেবেন। যারা আমার নতুন বন্ধু আছেন, নতুন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, তো চলুন আমার সাথে চলুন, আপনারাও দেখে নেবেন কেমন হয় বারুইপুরের রথের মেলা। তো চলুন দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। বেরিয়ে পড়েছি আমরা বাড়ি থেকে। সামনে যাচ্ছে কর্তামশাই আর ছেলে। কি হলো আবার দাঁড়িয়ে আছিস কেন? চল। এই যে সামনে কুতুলবাবু। এখন আমরা উঠে পড়েছি টোটোতে। রথের মেলাটা হচ্ছে রেল গেটের ওপারে। চলুন তাহলে এবার যাওয়া যাক। এখন আমরা পার হচ্ছি রেল গেট। পৌঁছে গেছি আমরা বারুইপুর রথের মেলায়। ঢুকতেই আগে এই যে বাচ্চাদের বেলুন। আর রথের মেলাতে ঢুকতেই কিছু গাছের দোকান আছে, এখান থেকে গাছ কিনবে গো।
মেন গাছ।
হ্যাঁ
এখানে তো মেইন তো গাছ।
হ্যাঁ, বারুইপুর রথের মেলার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এখানে প্রচুর নার্সারি আছে। আপনাদের ইচ্ছা মতন গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেখুন, এই ছোটবেলায় এই পাখিগুলো খুব কিনতাম, এই খাঁচার ভেতরে টিয়া পাখি, খুব সুন্দর সুন্দর।
ঢুকতেই এরকম দুপাশ দিয়ে না এক পাশ দিয়ে বসেছে সমস্ত খাবারের দোকান, আর এক পাশ দিয়ে হচ্ছে এই গাছের নার্সারি। আজকে যেহেতু উইকডেজ, ওই জন্য আজকে খুব বিশেষ একটা ভিড় নেই। দেখুন এই সাইড দিয়ে বসেছে জিলিপির দোকান। এরকম দোকান পুরো একদম লম্বা টানা। পাঁপড় ভাজা, গুড়ের গজা, চিনির গজা, জিলিপি। ছেলে কিনে নিল একটা বেলুন। হয়েছে শান্তি? এই ফুলগুলো খুব ভালো লাগছে। জবার গাছ আছে। এইগুলো কি গাছ গো? এইগুলো, এই যে এইগুলো, এগুলো কি গাছ? কি গাছ? তেঁতুল। নন্দরানী নার্সারি, দুধার দিয়ে শুধু নার্সারি। এই যে এখান দিয়ে হচ্ছে সব পাঁপড় ভাজা, জিলিপি, কটকটি এগুলোর দোকান। এই লম্বা টানা চলছে এখন এই দোকানগুলো। এখানে আবার বিক্রি হচ্ছে দেখুন ভুট্টার খই, এরকম বড় বড় প্যাকেট করে। ভুট্টার খইয়ের প্যাকেটগুলো কিরকম দাম আছে কাকা?
40 টাকা, 20 টাকা, 10 টাকা।
এই বড়গুলো 40 টাকা। তুমি তো ভালোবাসো, নেবে? এখান দিয়ে দেখুন বিভিন্ন বিভিন্ন রকমের পাঁপড়, গুড়ের কটকটি আছে, চিনির কটকটি, জিলিপি, এসবেরই তো দোকান। মেনলি মেলা মানেই তো হলো কটকটি, গজা, জিলিপি, এইসবেরই দোকান, বাদাম। তবে আজকে কিন্তু তুলনামূলক হিসাবে ভিড়টা অনেকটাই কম। এখানে সব বঁটি কোদাল নিয়ে বসেছে। পাপড়ি চাটের দোকান।
দাদা তো অলরেডি বানাতে আরম্ভ করে দিয়েছে। ওই সাইডেও আর একটা পাপড়ি চাটের দোকান। এইখানে সব ঘড়ি, সানগ্লাস, বেল্ট ও ব্যাগও আছে। এগুলো বাচ্চাদের ঘড়ি, তার ওপরে আছে বড়দের। সব লাইন দিয়ে বসেছে ফুচকার দোকান। এখানে সব ক্লিপ, আমার একটা ক্লিপ দরকার, আমি একটা ক্লিপ নেব। এই ফ্যানগুলোর কিরকম দাম গো? 120 আর 140। এটা কতক্ষণ মোটামুটি ডিউরেশন চার্জ দিলে? 4-5 ঘন্টা চলবে। 120 টাকা আর 140 টাকা। 120 টাকারটা 3-4 ঘন্টা চলবে, আর 140 টাকারটা 4-5 ঘন্টা চলবে। এখানে সব কাপ প্লেট নিয়ে বসেছে, বেশ সুন্দর সুন্দর। এই জিনিসগুলো কি জলের বোতল? আর এই কাপগুলো কিরকম প্রাইস আছে এক একটা? হ্যাঁ, 160। আর এই বড়গুলো? হ্যাঁ, 50 টাকা। কেন এগুলো 160 কেন? কোয়ালিটির জন্য নাকি? এখানে সব রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান। এখানে আবার মেয়েদের সমস্ত কানের দুল। প্রচন্ড লাইটের প্রবলেম হচ্ছে, যেন দেখাতে পারছি না ঠিকভাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে কানের দুলের।
এই পেনগুলো এটা
দেখি আবার কি নেবে। এইগুলো
এইগুলো কত করে গো?
20।
নিবি এটা?
আমারও এখানে একটা দুটো কানের বেশ ভালো লাগছে, দেখি দাম জিজ্ঞাসা করি কিরকম দামের আছে। এইগুলো কিরকম দাম গো? 40। এইগুলো সব বলছে 40 টাকা করে।
এটা কি কুলফি? হ্যাঁ, কি কুলফি? রাবড়ি কুলফি। কত করে এগুলো বাটি? 30 টাকা। দেখুন, এগুলোকে বলা হয় রাবড়ি কুলফি। এখানে সব বাচ্চাদের খেলনা, খেলনা কোথায় না থাকে, মেলা মানেই হচ্ছে বাচ্চাদের খেলনা মাস্ট। রকমারি সব খেলনা দেখুন। ওরে বাবা রে, এ তো সাপ, সাপের খেলনা। এই যে, এই যে, এই যে ঝুলছে দেখ, এই যে কামড়াবে না। সব বিভিন্ন রকম আচার পাঁপড়ের দোকান, বড়িও আছে এখানে, হজমিগুলি। মেলার মতন এই মেলাতেও আছে সেল, 10 টাকা, 20 টাকা, 30 টাকা। এখানেও 10 টাকা, 20 টাকা, 30 টাকার দেখুন এরকম রুমাল আছে, বাচ্চাদের হেয়ার ব্যান্ড আছে, স্টিকার আছে। আর কি কি আছে একটু দেখি। মাথার ক্লিপ, খেলনা, অনেক কিছুই আছে। চাবি রিং। এখানেও দেখুন এই ফ্যানগুলো নিয়ে বসেছে, বাচ্চাদের খেলনা। মেলা মানেই তো তাই। এখানেও আবার সানগ্লাস নিয়ে বসেছে। বাহ, বাচ্চাদের এই খেলনা বন্দুকটা খুব সুন্দর। গিটার আছে। এখন সেল আছে 5 টাকা, লোকনাথ ভ্যারাইটিস। কিন্তু ওই সেম ব্যাপার, একবার কিনলে কিন্তু আর ফেরত হবে না। চলুন একটু দেখে আসি 5 টাকায় কি কি পাওয়া যাচ্ছে।
5 টাকায় লিপ লাইনার নিন 5 টাকায়, কাজল পেন্সিল নেবেন 5 টাকায়, পেন নিন 5 টাকায়।
টিপের পাতা আছে, ক্লিপ আছে, হাতে চুড়ি টুড়ি অনেক কিছু আছে।
টিভির আওতায়
বাবা, এই চামচগুলোও আছে।
নিজের দায়িত্বে রাখুন। আপনি
ম্যাক্সিমামই সব টিপের পাতা, হেয়ার ব্যান্ড, এগুলো সব 5 টাকা।
ওনাকেও কেনার সুযোগ করে দিন। আমাদের দোকানে আরো পাবেন পেন্সিল নিন 5 টাকায়, পেন্সিল পাতা নেবেন 5 টাকায়, চায়না বল নিন 5 টাকায়, বাঁশি নিন 5 টাকায়, ঝুনঝুনি।
মাথার চুলের গার্ডার, সেফটি পিন, ক্লিপ। এখানে আবার সব ব্যাগ নিয়ে বসেছে। এখানে ব্যাগের দাম 100 থেকে আরম্ভ 200 পর্যন্ত আছে। ফিক্সড প্রাইসের দোকান এগুলো। স্কুল ব্যাগও আছে।
ঝুটের ব্যাগ, মাসি এগুলো কি ঝুটের ব্যাগ? ক্যাম্পাস কাপড়ের ব্যাগ। ও দেখে না, দেখে না, ঝুটের ব্যাগও আছে। ও হ্যাঁ, এগুলো হচ্ছে ঝুটের ব্যাগ। তাছাড়া এরকম ব্যাগও আছে। আর একটা বাচ্চাদের খেলনার দোকান, সারা মেলাতে ভর্তি এই। এখানে আবার সেল 6 টাকা করে। দেখে আসি 6 টাকায় কি কি দিচ্ছে। স্ক্রু ড্রাইভার আছে,
ও বৌদি, ও দিদি ভাই, কি চিন্তা করছেন? চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না।
দেখুন এগুলো সব 6 টাকা করে।
দারুণ দারুণ কালেকশন করা নানা রকমের সামগ্রী, যার দাম হরেক মাল 6 টাকা, 6 টাকা, 6 টাকা।
এখানে আবার এরকম চিরুনি আছে, পিলার আছে, গ্যাস লাইটার আছে। সারা মেলা জুড়েই এই একই রকমেরই দোকান অনেকগুলো করে রয়েছে। দোকানটাতে আবার সফট টয়েসও আছে। এটাও আর একটা খেলনার দোকান। মানে একই দোকান মনে হয় হাজারটা করে রয়েছে। বা এই গাড়িগুলো বেশ সুন্দর, দেখো। নিবি বাবা এই গাড়িগুলো? এগুলো কত করে? 30। বাবা, 20 টাকার খেলনা 30 টাকায় বলছে। দেখুন মাটির বিভিন্ন রকম জিনিস, জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তিও রয়েছে। এগুলো কি পোড়া মাটির? বাহ, খুব সুন্দর এগুলো, মাটির জিনিস সব।
ওমা, ওই দেখো খেলনার দোকান।
এখানে আবার ফুল রয়েছে, এগুলো সব ঘর সাজাবার জন্য। আবার দেখুন কাপের দোকান, কাপ প্লেট, বিভিন্ন রকমের সব কাপ, বিভিন্ন দামের সব কাপ।
না, ও দিয়েছিলাম, নষ্ট করে দিয়েছি।
এই যে এখানে রয়েছে কাঠের বারকোষ, কাঠের খুন্তি, হাতা, পিঁড়ি, এগুলো হচ্ছে বেলন চাকি।
বিভিন্ন রকম দামের আছে এগুলো। গুলো বলছে 350, আর ছোটগুলো বলছে 180 আর 150, 100 আর 180। বড় আছে একদম খুব বড়গুলো কিরকম দাম আছে? হ্যাঁ কাঠের, হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ 750। কাঠবাদাম দেখুন, কাঠবাদাম ভাজছে। হয়ে গেল বন্ধুরা আমাদের মেলা দেখা, মেলা ঘোরা। মেলা থেকে আমি ছোটো মোটো কিছু জিনিস কিনেছি, যেমন ইয়াররিং কিনেছি, একটা মাথার চুলের ক্লিপ কিনেছি, ছেলে আবার খেলনা কিনলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী কোনো একটা ব্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতন তাহলে এখানেই, টাটা, বাই বাই।